সিঙ্গিছড়ায় প্রানি সম্পদ বিকাশ দপ্তরের নতুন পশু হাসপাতালের উদ্বোধন। এদিন দুপুর 1টা নাগাদ এক অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে এই নতুন হাসপাতালের উদ্বোধন করলেন রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। এছাড়া উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার সরকার পক্ষের মুখ্য সচেতক কল্যাণী রায়, বিধায়ক পিনাকি দাস চৌধুরী, খোয়াই জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা সিংহ রায়, খোয়াই পৌর পরিষদের চেয়ারপারসন দেবাশিস নাথ শর্মা, বিশিষ্ট ব্যক্তিত্ব অনুকূল চন্দ্র দাস থেকে শুরু করে অন্যান্যরা।
যারা পোলট্রি ফার্ম দিচ্ছেন, যাদের গোট ফার্ম আছে, যাদের পিগ ফার্ম আছে, কিংবা ডায়েরি বা ক্যাটেল ফার্ম যাদের আছে, এর মাধ্যমে তো একদিকে যেমন আমাদের ডিম, দুধ, মাংসের উৎপাদন বৃদ্ধি পাচ্ছে, অপরদিকে তো তাদের কর্মসংস্থান হচ্ছে, তাদের রোজগার বৃদ্ধি পাচ্ছে। তো আমাদের মূল তিনটা সেক্টর, এক হচ্ছে অ্যানিমেল বা বার্ডসকে treatment facility provide করা, দুই, অ্যানিমেল অরিজিন ফুডের প্রোডাকশন ইনক্রিজ করা, তিন, আমাদের আনএমপ্লয়েড ইউথ যারা আছেন তাদের কর্মসংস্থান বৃদ্ধি করা। এই লক্ষ্যে সারা বছর প্রাণী সম্পদ বিকাশ দপ্তর বা এআরডিডি ডিপার্টমেন্ট মানুষের জন্য, এই রাজ্যের কৃষকদের জন্য কাজ করে চলেছে।